হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আর আমি ঈশা, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে সকাল থেকে কিন্তু ভিডিওটি করতে পারিনি, কারণ তোমরা দেখেই বুঝতে পারছো এগুলো কি। এগুলো কিন্তু মিষ্টির ঢাকনা, ডিব্বা ঢাকনা। আর এই সাদা ডিব্বাগুলো তোমার দাদা বানিয়েছে, আর আমি কিন্তু ঢাকনাগুলো বানিয়েছি। আর সেই কারণে আর ভিডিও করতে পারিনি। আর ঢাকনাগুলো বানিয়েছি অনেকক্ষণই আগের, এখন বাজে দুপুর 2টো, সেই কারণে এখন কিন্তু সব লাগিয়ে নিচ্ছি ডিব্বাতে। আর চলো এগুলো সব এক এক করে লাগিয়ে নিই। আর এখানে কিন্তু মোট আছে 100টা কি 150টা হবে, আমি গুনিনি, কিন্তু 150টাই হয়ে যাবে। আর এগুলো কিন্তু সব কিনতে পাওয়া যায় আলাদা করে, নিজেরা বানালে না অনেকটা দাম কম পড়ে, সেজন্য সব কিছু আমরা নিজেই বানিয়েছি। আর দেখো কতগুলো হয়েছে, এখন এগুলো সব রেখে দেবো। আর হ্যাঁ, তোমাদেরকে আগে থেকে একটা কথা বলি, কারণ এই ভিডিওটা কিন্তু অনেক দিনকার আগের ভিডিও, যখন মা বাবা ছিল তখনকার। আর এই ভিডিওটা ছাড়া হয়নি, আর সেই কারণে এখন দেখছি ভিডিওটা রয়ে গেছে, তাই তোমাদেরকে শেয়ার করা হয়নি। চলো এখন থেকে কিন্তু ভিডিওটা দেখিয়ে দিই। আর এই ভিডিওটা দেখে কিন্তু খুবই মন খারাপ করছে, কারণ সবাই ছিল তখন, আর এখন আমরা দুজন আছি, সেজন্য বেশি মন খারাপ করছে। আর এখানে তো দাদাকে নিয়ে এসেছে খাবার, আর এটা ছিল ডিম পাউরুটি, মানে এখানে বলে আন্ডা পাও, এখানে কি বেশ বলে বরফ পাও না কি এটা বলে, আমার নাম সঠিক মনে নেই। আর কিন্তু আমরা সেটা ভালো লাগে না, চাউমিন দেয়, আলু সেদ্ধ, আরও কী কী ওই বাঁধাকপি, টমেটো এসব দেয় বলে আমি খেতে পারি না। আর আমরা কিন্তু সেই কারণে খালি ওই ডিম নিয়ে চলে এসেছি। আর সামনে দেখো ওই যে গমের জমিগুলো ছিল, সেখানে কিন্তু আগুন দিয়েছে, আর কি ভয়ঙ্কর না দেখতে লাগছে। আর এইভাবে মাঠে আগুন জ্বলতে কিন্তু আমি আগে কখনো দেখিনি, এই প্রথম দেখছি। আর দেখেছি অনেক দূর দূর থেকে, কিন্তু এত কাছ থেকে না কখনো দেখিনি আমি। সেই কারণে আমি কিন্তু ওই পিছনে ছিলাম, সেখান থেকে দৌড়ে চলে সামনে চলে এসেছি আগুন দেখানোর জন্য। মানে দেখে কিন্তু ভয় করছে। আচ্ছা, হঠাৎ করে তাকিয়ে দেখলাম লাল হয়ে গেছে, সেজন্যই দৌড়ে চলে এসেছি। আর বড় পাওটা খাওয়ার পরে খিদেটা আরও বেড়ে গেছে, সেজন্য একটু মুড়ি মাখিয়ে নিলাম। চলো তোমার দাদাকে এই মুড়ি মাখানোটা দিয়ে আসি। আর ভাবছি আর একবার দেখে আসবো কেমন হলো মুড়ি মাখাতে মাখাতে আগুনের ভাবটা কমলো নাকি। আর জানো তো আমার খুব ভয় করছে এই সামনের আগুন দেখে। আর প্রথমে দেখেছিলাম একটা জমিতে লাগিয়েছিল আগুন, কিন্তু এত হাওয়া হচ্ছে মাঠে, সে কারণে প্রত্যেকটা জমিতে আগুন লাগিয়ে গেছে। আমার তো এইভাবে খুব ভয় করছে। আর সবাই চলে এসেছে বালতি করে জল নিয়ে আসার জন্য, কারণ প্রত্যেকটা জমিতে লেগে গেছে তো, সেজন্য বেশি ভয় লাগছিল সবারই। আর তারপরে কিন্তু আমি ওইগুলো সব কিছু নিয়ে এসেছিলাম, ডিব্বাগুলো ঘরে রেখে দিয়েছি। আর রাত্রেবেলা কিন্তু মা ওইদিকে রান্না শুরু করে দিয়েছিল আমার ওই ডিব্বাগুলো রাখতে রাখতে। আর রাত্রেবেলা খাবো ভাত আর মাছ ভাজা আর আলু সেদ্ধ, মানে অনেকটা দেরি হয়ে গেছে। আর এখন বাজে 12:30, আর আমরা 12:30টার সময় রাত্রেবেলা খাওয়া খাচ্ছি, মানে কাজ করতে করতে এত দেরি হয়ে গেছে। আমি ওইগুলো গুছাতে গুছাতে মারও রান্না হয়ে গেছে সেদ্ধ ভাত, আর আতপ চালের ভাত তো কতই বা দেরি লাগে। আর মাছ ভাজা দিয়ে ভাত খেতে কিন্তু অনেকটাই ভালো লাগছিলো। আর রাতও অনেক হয়ে গেছে তো সেজন্য বেশি খেতেও পারছিলাম না, তাও কালকে সকালে খিদে লাগবে বলে যতটা পারে ততটা খেয়ে নিচ্ছি। আর চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।